নমস্কার, দীপক মাহান্তি উৎকল বার্তায় প্রত্যেককে স্বাগত জানাই। আজকে পৌঢ়াষ্টমী, এই রীতিটা একমাত্র উৎকল সমাজের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে। কিছু কিছু মাহিষ্য সম্প্রদায়ের মানুষ পৌঢ়াষ্টমী পালন করে থাকেন, কিন্তু উৎকল সমাজের, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের মধ্যে যেসব উৎকল ব্রাহ্মণরা রয়েছেন, তাদের মধ্যে সবচেয়ে বেশি এই প্রথাটাই প্রচলিত রয়েছে। আর কোনো জাতির মধ্যে এই প্রথা দেখতে পাওয়া যায় না। পৌঢ়াষ্টমী একটা বহু পুরনো রীতি এবং সেই রীতি এখনও অবধি গ্রামেগঞ্জে পালিত হয়ে থাকে। আমার আজকে সৌভাগ্য হয়নি দুপুরবেলায় বাড়িতে থাকার, ফলে আমি অনুষ্ঠানটা দেখতে পাইনি। সে অনুষ্ঠানটা দেখতে পেলে হয়তো সেই ভিডিওটা করতাম, কিন্তু মনে হলো যে আপনাদেরকে একটু পৌঢ়াষ্টমী সম্বন্ধে একটু শেয়ার করি, কারণ যে এটা একটা উৎকল সমাজের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ঘরানা এবং এটাকে বাঁচিয়ে রাখা একান্ত দরকার। তার জন্য আজকে আমার এই ভিডিওটির অবতারণা। দেখুন, পৌঢ়া, পৌঢ়া মানে হচ্ছে প্রথম, মানে প্রথম যে সন্তান আসবে তাকে পৌঢ়া বলা হয় এবং তারই পুজো করা হয় এই দিনটাতে। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অষ্টম সন্তান, এই জন্যে অষ্টম সন্তানকেও আমরা পৌঢ়া বলে থাকি আর কি। যেহেতু আমরা উৎকল মানুষেরা, উৎকল সম্প্রদায়ের মানুষেরা সবাই কৃষ্ণ, দামোদর, মদনমোহন বা কেশরী কেশরাই পুজো, নিত্য পুজো করে থাকি আমরা। প্রত্যেকটা গ্রামে আমাদের এই পুজো হয়ে থাকে। তাই আমরা অষ্টম গর্ভের যে সন্তান হয় সেই সন্তানকেও আমরা পৌঢ়া বলে থাকি। তো এই পৌঢ়া কথাটি হচ্ছে উড়িয়া কথা। পড়ুয়া পড়ুয়া বলা হয়, পড়ুয়া থেকে প্রথম। এটি উড়িষ্যার যে জগন্নাথ মন্দির ছিল, তাদের যে সেবায়েত ছিল, তাদের লৌকিক কালচার ছিল এটা, এবং সেখান থেকে উৎকল ব্রাহ্মণদের মধ্যে এটা সম্প্রসারিত হয় এবং তা আজকে সমস্ত উৎকল ব্রাহ্মণদের মধ্যে ছড়িয়ে পড়েছিল ধীরে ধীরে। এখন নব্য প্রজন্মের ছেলেমেয়েরা হয়তো এটা মানেন না, বা শহর বাজারে চলে গেছেন, তারা হয়তো এই প্রথাটাকে খুব একটা গুরুত্ব দেন না, কিন্তু এখনও গ্রামে গঞ্জে চলছে। আমার বাড়িতে আমার দাদার যিনি বড়, আমার ভাইপো যিনি বড়, তাদেরকে পৌঢ়া হিসাবে তারা পৌঢ়াতে আজকে বসেছিলেন এবং ততটা ভাবে না করলেও মোটামুটিভাবে যেহেতু মা জীবিত আছেন, তিনি কিন্তু এই প্রথাটাকে এখনও অবধি ধরে রেখেছেন। জন্মের 5 বছর পার হওয়ার পরেই তাকে পৌঢ়া হিসাবে ধরা হয়ে থাকে। 5 বছর আগে হয় না, 5 বছরের যে বিজোড় হয়, 5, 7, 9, 11, এই দিনগুলোতে প্রথম পৌঢ়া বসানো হয় পৌঢ়াতে। এবং এতে ওই তুলসী মঞ্চের কাছে দুটো যেগুলো পিঁড়ি বলি, সেই পিঁড়ি রাখা থাকে, তার উপরে কলা পাতা, কলা পাতার উপরে আপনারা জানেন যে গোবর একটা বড় এই ক্ষেত্রে গোবর একটা বড় পদার্থ, যেটা দিয়ে পুজো করা হয়। তারপর ধান শীষ থাকে, তুলসী পাতা, গেঁদা ফুল, এই সময় গেঁদা ফুল প্রচুর হয় শীতকাল, গেঁদা ফুল থাকে, এইসব দিয়ে পুজো করা হয়। এবং দুটো পিঁড়ি থাকে, একটা পিঁড়িতে ওইটা কলা পাতা দিয়ে ওটা বসানো হয়, আরেকটা পিঁড়িতে বসানো হয় যার পুজো করা হয়, যিনি প্রথম সন্তান তাকে। এবং এক্ষেত্রে মামা ঘর থেকে নতুন নতুন কাপড় জামা আসে তাদেরকে। আগে তো হাঁড়ি আসতো, হাঁড়িতে মিষ্টি আসতো, এখন আর হাঁড়ি আসে না, মিষ্টি আসে, নতুন কাপড় জামা আসে, নতুন যারা পুড়া বসছে তাদের ক্ষেত্রে, এমনকি বিবাহিত ছেলে বা বিবাহিত মেয়েদের ক্ষেত্রেও তার বাপের বাড়ি থেকে বা তার শ্বশুর বাড়ি থেকে, দুটো ক্ষেত্রে কিন্তু আসে এই একই জিনিস, নতুন কাপড়, এবং সেভাবেই তা পালন করা হয়ে থাকে। এবং আমরা ছোট যখন ছিলাম তখন মামা বাড়ি থেকে আসতো, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম কখন মামা বাড়ি থেকে আসবে, এটা উকি ঝুঁকি মারতাম। বিভিন্ন গ্রামের বিভিন্ন বাড়িতে মামা বাড়ি থেকে আসতো জিনিস। তখন মানুষের দারিদ্রতা ছিল প্রচুর, কিন্তু অদ্ভুত এক আনন্দ ছিল। আজকে আমাদের মধ্যে কাপড় কেনাটা কোনো ফ্যাক্টর না, অনেকে ভালো ভালো কাপড় কিনছেন, মানে মিষ্টি ফিষ্টি নিয়ে আসছেন, কিন্তু তখনকার দিনে ওই ছোটো ছোটো লাড্ডু কিংবা ছোটো ছোটো মিষ্টি নিয়ে আসতেন, অতি আনন্দ ধরে রাখতে পারতাম না। সকাল থেকে মাকে হয়তো 14 বার জিজ্ঞেস করতাম, মা মামা কখন আসবে। আমি বড় ছিলাম না, কিন্তু যিনি বড় ছিলেন তার যতটা ফুর্তি হতো আমাদের তার চেয়ে বেশি হতো সে সময়। তো সেটা একটা নস্টালজিক ফিলিংস আসছে আমার নিজের মধ্যে। আমি হস্টেলে থাকতাম, কিন্তু মাঝে মাঝে যখন আসতাম এই সময়টা, যেহেতু রাসের পরের অষ্টমী, এই সময়টাতেই এটা হয়, অঘ্রাণ মাসে পুরা হয়, রাসের পরের যে অষ্টমী সেখানে তখনই হয় এটা। এবং এই সময়টা আমরা যেহেতু পরীক্ষার আগেটায় অনেক সময় থাকতে পারতাম না, কিন্তু যে 2-1 বছর 4 বছর থেকেছি অদ্ভুত রকমের একটা আনন্দ হতো। যেহেতু প্রত্যেকটা গ্রামের বাড়িতে গোহাল থাকে, গোহালে গাই থাকে এবং গাইয়েরকেও পুজো করা হয় এই সময়, মানে গাইকেও পোড়া হিসাবে দেখানো হয়, এটাও হতো আর কি। এখন অবশ্য সেটা আমি এবারের রীতিতে সেটা দেখতে পেলাম না, কিন্তু এটা হতো একটা সময়। আর এই সময় বেগুন পোড়া একটা বিখ্যাত জিনিস ব্যবহার করা হয়, বেগুন পোড়া। আপনার পিঠে প্রত্যেকটা উৎকল বাড়িতে আজকে পিঠে হবেই, গড়গড়িয়া পিঠে, আরশা পিঠে বা বিভিন্ন আরও অন্যরকম পিঠে হয়, এটা একদম নিশ্চিত আজকে পিঠে হবে। দুপুরবেলা তো পিঠে খাওয়া হচ্ছে, এবং রাত্রেবেলায় ভরপেট খাওয়া হয়। রাত্রেবেলায় সবাই যারা থাকে, কলাইপুরের পিঠা থেকে আরম্ভ করে নারকেলপুর, চাঁছির তো বটেই, বিভিন্ন রকম পিঠে আজকে হয়ে থাকে। সেটাও আজকের এই পুরাষ্টমীর জন্যে একটা বড় মানে আমাদের আনন্দের দিন ছিল যে আজকে পিঠে খাবো। এটা এখনও হচ্ছে, আমার বাড়িতেও আজকে পিঠে চুর হচ্ছে এবং পিঠে প্রচুর সবাই খাবো, এটাই মাকে বলেই রেখেছি আমরা। আমাদের মধ্যে এই রীতিটা ধরে রাখা খুব জরুরি এবং সেই জন্য আজকে আমার এই ভিডিওটা করা। যারা পুড়া নন তারা আনন্দ উপভোগ করুন, যারা পুড়া তারা যদি বাইরেও থাকেন, কলকাতায় থাকুন, বাঁকুড়ায় থাকুন, পুরুলিয়া টাউনে থাকুন বা অন্য কোনো টাউনে থাকুন, নিজের সংস্কৃতিটাকে চেষ্টা করুন ধরে রাখার। অত অত কিছু না করেও অন্তত মিনিমাম যেটুকু করা যায় সেটুকু করেও পরের প্রজন্মকে আমরা এটা দিয়ে যেতে পারবো যে এটা একটা পুড়া ছিল এবং এইভাবে আমরা পুড়াটাকে উদযাপন করতাম। ভালো লাগবে সবাই এবং ভালো লাগবে পুরোনো সংস্কৃতিকে ধরে রাখতে। দেখবেন সবাই নিজের মধ্যে একটা আনন্দ মনে হবে, একটা ভালো কাজ করলাম, একটা কিছু করলাম আর কি। কিছুই তো করছি না জীবনে আমরা, অন্তত এটুকু করি। ধন্যবাদ সবাইকে, উৎকল বার্তার পক্ষ থেকে প্রত্যেককে এই পুড়ার জন্যে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই।